চাচা ওই যে আপনার 500 টাকা চা দেখাইলাম, আর এদিকে মনে হয় কয় কাপ দিচ্ছেন আপনি?
3 কাপ।
এই 3 কাপের টাকা নিবেন না 15 টাকা? আরে নেন 15 টাকা। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য। হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম,
আলাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছে, ভালো।
হ্যাঁ, আপনার নাম কি?
মাধবচন্দ্র দেব।
মাধবচন্দ্র দেব। তো এই যে চায়ের ব্যবসাটা কত বছর ধরে করেন?
ও 40-50 বছর
50 বছর ধরে এই চায়ের ব্যবসা করতেছেন। চাচার বয়সটা কত?
বয়স, 65।
65 বছর। তো 50 বছর ধরে আপনি এই ব্যবসাটা করতেছেন। তো আপনার এই ব্যবসার মূলধন কি কি, মানে কি কি বিক্রি করেন আপনি?
লুচি, নিমকি, চা, পান, সিগারেট।
চা, পান, সিগারেট। দৈনিক আপনার কত টাকার এরকম ব্যবসা হয় যে দৈনিক আছে না
এই 200-300 টাকা হয়,
200-300 টাকা কি লাভ হয়? 200-300 টাকা লাভ হয়, 200-300 টাকা।
লাভ হয়।
তো চাচার ফ্যামিলিতে কে কে আছে?
আমার এক ছেলে এক আর পরিবার আর মেয়ে, তিনজন।
তিনজন। তো চাচার ছেলে কি করে, পড়াশোনা করতেছে না কোনো জব টব করে?
আয়ে পরে
আয় পড়াশোনা করে। তো আপনার কি যে ফ্যামিলির যে ভরণ পোষণ এই চা বিক্রি থেকেই হয় নাকি আরো কোনো ইনকাম আছে?
এখন ছেলে কিছু রুজি করে
ছেলে কিছু রুজি করে। আর এই 50 বছর যাবত আপনি চা বিক্রি করেই রুজি করছেন না?
চালাইছি।
তো এক কাপ চা চাচা কত করে বিক্রি করেন?
5 টাকা।
5 টাকা। আমাকে একটা আপনি, আমরা দুইজন আসছি না, আমাকে আপনি 500 টাকা কাপ একটা চা দেন।
500 টাকা চা দিব, 500 টাকা চা করতে দিব।
হ্যাঁ, 500 টাকা কাপের চা হয় না? আমাকে একটা দেন।
আচ্ছা দেই, আমি দেবো
হ্যাঁ, দিতে পারবেন? দেন একটা 500 টাকার কাপের একটা চা দেন। এই যে কাপগুলো, এগুলা কত করে বিক্রি করেন আপনি?
5 টাকা।
5 টাকা করে বিক্রি করেন। তো আমি এটা আপনার কাছ থেকে এক কাপ চা আজকে 500 টাকা দিয়ে কিনবো, ঠিক আছে? আমাকে দেন দেখি, খাই আপনার চা টেস্ট দেখি কি। এই 50 বছর ধরে আপনি আপনার পরিবারকে কি এই চা বিক্রি করেই চালাচ্ছেন?
জি জি।
নিচে না সবকিছু দেখাইস, নিচের থেকে উঠতে তুলি। আর মাস্ক লাগাইতাম কিন্তু।
এই চার মধ্যে চাচা কি কি দেন আপনি?
আদা, লেবু, এলাচি, তেজপাতা, লবণ, চিনি, চা পাতা, ৬,০০০।
এলাচি, তেজপাতা, সবকিছু দেন। দেখি আজকে আমাকে একটা ৫০০ টাকার চা দেন। এটা কত দিয়ে আমি কিনতেছি?
৫০০ টাকা।
৫০০ টাকা। দেখি টেস্ট কিরকম হয়। আপনি একটা খান। আচ্ছা এই চাটা আছে না চাচা, আপনি খান, আপনার জন্য আমি নিলাম। দেখেন তো খেয়ে। আপনার চা আপনি বলেন, সত্যি কথা বলবেন, কিরকম হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে চাটা? খুব ভালো হয়েছে। তো এই যে চাটা, এটা আমি আপনার কাছ থেকে কত টাকা দিয়ে কিনছি?
৫০০ টাকা।
কত?
৫০০।
৫০০ টাকা। হ্যাঁ, এখন কি ৫০০ দিয়ে দিব টাকা?
না লাগবো না,
হ্যাঁ না দেই দেই, নেন নেন ৫০০ টাকা।
না লাগবো না, না।
এই চা আজকে আমি আপনাকে দিলাম ৫০০ টাকা দিয়ে কিনে। কত টাকা দিয়ে?
৫০০ টাকা।
৫০০ টাকা দিয়ে আজকে চাটা দিছি। এখন বলেন গুণাগুণ কেমন হয়েছে আপনার চাটা?
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। পরে আমাকে আরেক কাপ দিবেন, খেয়ে আমি বলবো কিরকম হয়। ঠিক আছে? চাচার বাড়িটা না কোথায়?
নাসিরনগর, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
কোথায়? সিলেটের ভিতরেই, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট। ও আচ্ছা, চায়ের দাম কত চাচা? ৫০০ টাকা নাকি? এই যে চাচা আপনার টাকা, ৫০০ টাকার একটা নোট দেন আমাকে। দোকানের কি কিছু এখন কিনা টিনা লাগবে চাচা? যে মাল
না এখন না,
এখন লাগতো না? হ্যাঁ,
পরে পরে।
আরো পরে লাগবো। দেন চাচার একটা চা দেন, এই চাচারও একটা দেন, সাইড দেন। হ্যাঁ না না, আচ্ছা বাদ দেন। লেবুর দিছেন না? লেবুতে আদাতে আর কি কি দিছেন? তেজপাতা বললেন নাকি? হসপাতা যে দিছেন, খুব টেস্ট হয়েছে চাচা।
এলাচি আছে।
এই চায়ের দাম আপনার ১০০০ টাকা দিলেও কোনো লস নাই, খুব চমৎকার হয়েছে চাচা। নেন টাকাটা, আপনি বাংতি কইরা আমাকে ৫০০ টাকা দিয়ে দিবেন। নেন, এই চা আপনার কাছ থেকে আজকে আমি ৫০০ টাকা দেখাইলাম। হ্যাঁ ভাই চা খাইবেন? ওদেরকেও চা দেন। হ্যাঁ না আসলে খুব চমৎকার হয়েছে চাচা, চাটা খুব ভালো হয়েছে আপনার। ওই ভাইদেরকেও চা দেন আমার তরফ থেকে।
প্রিয় দর্শক, যার যার জায়গা থেকে এইভাবে যদি একটু আমরা এগিয়ে আসি, তাহলে কিন্তু এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা তারাও আরো বেশি উৎসাহিত হবে। এই যে চাচা, ইনি কিন্তু 50 বছর ধরে ব্যবসা করছে। তিনি অন্য কিছু না করে কিন্তু একটা সৎ বিষয় বেছে নিয়েছে, যার কারণে সে ব্যবসা করে তার সংসার চালাচ্ছে এবং এক ছেলেকে সে আইএ পাশ করাইছে। তো আমি আমার জায়গা থেকে এগিয়ে আসছি, আপনারাও আপনার জায়গা থেকে এগিয়ে আসবেন, আপনার পরিবারের পাশে যারা আছে। চাচা, ওই যে আপনার 500 টাকা চা দেখাইলাম, আর এদিকে মনে হয় কয় কাপ দিচ্ছেন আপনি?
3 কাপ।
এই 3 কাপের টাকা নিবেন না 15 টাকা? আরে নেন 15 টাকা, নেন 15 টাকা, নেন। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য। হ্যাঁ, ভালো থাকবেন, আসি।